ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য ছুটে গেলাম নোয়াখালী। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আর হচ্ছে সকালবেলা আমি ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে নোয়াখালীর দিকে রওনা দিচ্ছি। আজকে হচ্ছে আমি আমার মামারা সহ সবাই একসাথে নোয়াখালী যাচ্ছি। আর ভাইয়ের বিয়ের উদ্দেশ্যে শুধু আমি একা নোয়াখালীতে যাচ্ছি, আব্বু আম্মু আপু কেউই যাবে না। তো আমি মামাদের সাথে যাচ্ছি আর আমি চলে যাব আমার ফুপ্পির বাসায়, যেহেতু আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, তো ওইখানে হচ্ছে আমি যাব। আর এই বিয়েটা যে খেয়েছি প্রায় এক মাসের মতোই হয়ে যাচ্ছে, এখন সময় পেলাম ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, আমি কথা বলতে বলতে হোটেলে চলে এসেছি। আর এই যে দেখেন আমার মামাতো ভাই মামাতো বোন সবাই হোটেলে নেমেছি, খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এই যে হচ্ছে কয়েকটা সিনারি আর কি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর। আর এখন হচ্ছে তখন শীতকাল, প্রায় মোটামুটি শীত নোয়াখালীতে পড়া শুরু হয়ে গিয়েছিল। ঢাকায় যেহেতু থাকে তেমন একটা শীত পড়ে না, নোয়াখালীতে বেশি লাগছিল। আর দেখেন ভিডিও অন করার সাথে সাথে আমার ভাই কি না পোজ দেখাচ্ছে, ও মানে ক্যামেরা দেখলে এরকম পোজ দেখাবে। আর এই যে দেখেন এখানে হচ্ছে আমি আর আমার মিশু আপু আর কি আপনাদের ফারহানা জেবিন মিশু সবাই মানে ও সহ আমরা হচ্ছে সন্ধ্যার দিকে বের হলাম কিছু কেনাকাটা করার জন্য। তো হচ্ছে আমরা সন্ধ্যা প্রায় 8টার দিকে হচ্ছে আমরা গল্প করতে করতে দেরি হয়ে গিয়েছে, তখনই হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি এই শীতের মধ্যে দিয়ে। তখন নোয়াখালীতে ভালোই শীত পড়তেছিল, সকালবেলা আসার কারণে আমি বুঝতে পারিনি যে এতটা শীত থাকবে। তো হচ্ছে বিয়ের প্রথম কয়েকদিন অনেক শীত পড়েছিল, এরপর আবারও শীতটা কমে গিয়েছে। এই যে আমরা চলে এসেছি ঘরের টুকিটাকি কি জিনিস কেনার জন্য আর কি। তো ফুপ্পির একটা ডাইনিং টেবিলের কাভার লাগবে, এটা কেনার জন্য। আর এইটা হচ্ছে আমাদের মেইন জিনিস, বিয়ের ডালা সাজানোর জন্য আর কি, জামা কাপড় শাড়ি যেগুলোতে সাজাবে এই ডালাগুলো আমি আর আপু কিনতে চলে এসেছি। আর এরপর হচ্ছে আমি আর আপু পছন্দ করে ডালাগুলো দেখে নিয়েছিলাম। নোয়াখালীতে তেমন একটা বিয়ের ডালার কালেকশন সুন্দর ছিল না, তো অনেকগুলো দোকান খুঁজে হচ্ছে আমরা এগুলো কয়েকটা খুঁজে বের করেছি। আর এইসবের জন্য হচ্ছে আমি বিয়েতে আগে আগে গিয়েছিলাম, মানে বিয়ের কয়েকদিন আগে হচ্ছে আমি নোয়াখালী চলে গিয়েছিলাম, যাতে আপুর কিছুটা হেল্প করতে পারি, যেহেতু আমি আর ও হচ্ছে মিলে সব কিছু বুঝে শুনে কিনবো, এর জন্য আগে আগে গিয়েছি। তো আমাদের এই বিয়ের প্রতিটা দিনে আমরা একটা দিনও মনে হয় বাসায় ছিলাম না, এরকম কিছু না কিছু কাজের জন্য আমাদের মার্কেট কিংবা হাবিজাবি এসবের জন্য মানে বাহিরে যাওয়া লাগছিল। তো ডালার আশেপাশে হচ্ছে দেখলাম যে সুন্দর সুন্দর হলুদের চুড়ি পাওয়া যাচ্ছিল। তো মানে এগুলো আমরা একটু দেখে নিলাম যে চুড়িগুলো নেওয়া যায় নাকি, পরে যে না আমাদের তো হলুদের ডালার সাথে পরার সাথে আর কি যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো থাকে এগুলো হচ্ছে আমাদের কিনা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে হলুদের হাতে পরার জন্য একটা রাখিও কিনে নিয়েছিলাম। তো এই সব জিনিস আমাদের কিনতে কিনতে প্রায় 9টা বেজে গিয়েছিল। এরপর আমরা দুই বোন টুকটুক করে পাশে এসে পড়েছি। আর এই যে দেখেন আমাদের মাশাআল্লাহ কিউট সাফওয়ান, ও একদম গাড়ি নিয়ে খেলা করছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।